হত্যার বিচার এবং এই ফেসিস আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের শহীদ ভাইদের যে বিচার এ প্রক্রিয়াটা শুরু হয়েছে কিন্তু এ প্রক্রিয়া যেভাবে ধীর গতিতে আগেছে আর আমাদের শহীদ ফ্যামিলির একটা প্রত্যাশা যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভাইদের আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়েছে আমরা চাই এই সরকারের শাসন আমলে আমরা যেন এই শহীদদের বিচারটা দেখে যাইতে পারি কিন্তু যেভাবে যেভাবে বিচারের গতি আগেছে এবং রাজনৈতিক দল গেলে যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে এভাবে চলতে থাকলে পাঁচ বছরেও তো আমাদের বিচার শেষ করতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোরালো দাবি আমাদের এই শহীদ ভাইদের যেন বিচার দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করা হয় এবং আরেকটা একটা দাবিতে আমরা এখানে সমাবেত হয়েছি ফেসিস আওয়ামী সরকারের এই ফেসিস আওয়ামী লীগ সরকার আমাদের ওপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালাইছে তাদের তাদের নিষিদ্ধের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি তারা সব সময় নিজেদের একটা দাবি করে আসছে তারা নাকি উনিশশো একাত্তর সালের এই স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল স্বাধীনতা কি দেশ কি এই জন্য হয়েছিল গণতন্ত্রের মূলমন্ত্র হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত সরকার কিন্তু তারা জোর করে দেশের ক্ষমতা দখল করে রাখছিল এবং আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতন নিপীড়ন করছে রাজনৈতিক দলেরা কোনোভাবে রাস্তায় বের হতে পারে নাই আমাদের একটাই দাবি এবং তারা এই চব্বিশের গণ সালের মুক্তিযোদ্ধাদের মুখোমুখি করতে চাই আমি একটা কথাই বলতে চাই উনিশশো সালে মহান মুক্তিযোদ্ধারা দেশের জন্য জীবন দিছিল। এই দেশের মানুষের মুক্তির জন্য এবং চব্বিশের গণ অভুদানের এই আমাদের ভাইয়েরা আমাদের সন্তানেরা জীবন দিয়ে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের জীবনের আত্মত্যাগকে আবার পুনরুদ্ধার করছে তারা যে ষড়যন্ত্র করে আমাদেরকে আমাদের চব্বিশে যোদ্ধাদেরকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধাদের সাথে মুখোমুখি সংঘর্ষ দাঁড়া করাতে চাই যারা মুক্তিযোদ্ধা শহীদ ফ্যামিলির সদস্য আছেন তাদের কাছে আমার একটাই দাবি উনিশশো সালের যারা যোদ্ধা ছিল এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যোদ্ধারা সকলে এক কাতারে এক কাতারের সৈনিক এটা আমাদের এটা আপনারা আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না চব্বিশ সালের এবং আওয়ামী লীগের এবং ফেসবুকে বিভিন্নভাবে প্রচারণা চালায় যে আমরা চব্বিশ সালের এই রাজাগারের নাজিপুতিরা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করছে এটা আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করি এবং একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য যেগুলো কারণ আওয়ামী লীগের মধ্যে থাকা প্রয়োজন সবটি আছে